সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, তারেক রহমান নাকি সফল তারেক রহমান এবং আগামী দিনের মানে রাষ্ট্রনায়ক, তিনি কেন দেশে আসছেন না? তাকে এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ জনতা তাকিয়ে আছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, জুন জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামে পরোক্ষভাবে তারেক রহমানের অবদান ছিল, এখনো আছে, কেউ স্বীকার করুক আর না করুক। তারেক রহমানের অর্থ, শ্রম, মেধা সব কিছু, এমনকি এই যে স্নাইপার অস্ত্র আসছে, বিভিন্ন ধরনের যে শক্তি, সে শক্তি একমাত্র তারেক রহমানের মাধ্যমেই পেয়েছে। আর সেই সফলতার মানে এক বিন্দুও দিতে চাচ্ছে না সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্ররা। তার দুঃখ হচ্ছে যে আমি এত কিছু করলাম, যে বিড়ালকে, যে সাপকে আমি দুধ কলা খাওয়ালাম, টাকা পয়সা দিলাম, শ্রম দিলাম, আজকে তারাই আমাকে সবল মারতে চায়। যাই হোক, সেই তারেক রহমান যিনি আপনারা জানেন, পূর্বে আপনি শুনেছেন তার নামে অনেক মামলা হয়েছে, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। তিনি সেই ভয়ে, সেই আতঙ্কে তিনি দেশে আসতে পারেননি, এমনটাই আপনারা সকলে মন্তব্য করেছিলেন। কিন্তু পাঁচই আগস্টের পর নভেম্বরের শেষের দিক থেকে, অর্থাৎ ডিসেম্বর থেকে তার কোনো মামলা নেই। বাংলাদেশে একটা মামলাও, যে মামলাটা তারেক রহমানের মানে জেল হবে সেরকম কোনো মামলা নেই, এবং সকল মামলা থেকে তিনি মুক্তি পেয়েছেন, সকল সাজা থেকে তিনি মুক্তি পেয়েছেন। তাহলে তিনি কেন দেশে আসছেন না? তিনি কেন দেশে এসে রাজনীতি করছেন না? আমি বলবো কি, দেখেন, এই দেশে জনগণের পালস বোঝা, রাজনীতি বোঝা, দূর থেকে বোঝা আর সামনাসামনি এক জিনিস নয়। আমি আপনাকে একটা কথা বলা, আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে একজন ডাক্তার, যিনি ডাক্তার রোগের চিকিৎসা করেন, রোগ অনুযায়ী ঔষধ দেন, সেই ডাক্তারও রুগী যদি তার কাছে না যায়, রুগীর যদি পরীক্ষা না করে, হাতের পালস না ধরে, স্টেথোস্কোপ অর্থাৎ যন্ত্র যেটা, এটা যদি না ধরে, তাহলে সেই যন্ত্রটাও তার বোঝা যাচ্ছে না তার বুকের ভিতরে কফ আছে কিনা, তার পালস কেমন চলে। তো সুতরাং আপনার বুঝতে হবে তার হার্টের সমস্যা কিনা। তাহলে একজন ডাক্তার যদি একজন রুগীর অবস্থা না দেখে বুঝতে পারে, তাহলে এই দেশের জনগণের পালস আপনি লন্ডন বসে দেখা সম্ভব নয়, বরঞ্চ হিতে বিপরীত হতে যাচ্ছে। আপনি যত দ্রুত মাঠে থাকবেন, দেশে আসবেন, প্রত্যেকটা জেলায় মিটিং করবেন, সমাবেশ করবেন, তাতে আরো বেশি উপকার হবে এবং সংগঠন চাঙ্গা হবে, জনবল বাড়বে, ভোট বাড়বে। আর আপনি যত বেশি দিন লন্ডনে থাকবেন, তত আপনার দল, আপনার জনবল, আপনার সব কিছু সংকটের দিকে যাবে। তো আপনি যদি লন্ডনের আরাম আয়েশের কথা চিন্তা করে যদি বাংলাদেশে আসতে না চান বা না পারেন বা না আসেন, তাহলে এদেশের জনগণ কি বুঝে না? এদেশের জনগণ কি আপনার লন্ডন থেকে হুকুম দিলেই সেই হুকুম সব পালন করবে? হ্যাঁ করবে, যাদের কোনো অবস্থান নেই, যারা কোনো জায়গায় গিয়ে জায়গা পাবে না, যাদের কোথাও কোনো ঠাঁই নেই, তারা হয়তো বা এটা পারবে, কিন্তু এছাড়া সম্ভব নয়। আপনাকে দেশে আসতে হবে। এই মুহূর্তে আপনাকে দেশে এসে প্রতিটা জেলায় সভা সমাবেশ করতে হবে, জনগণের কাছে যেতে হবে, নিজের মানে সরকার নিজে যখন ক্ষমতায় যাবেন, যে কি কি কাজ করবেন সেই প্রতিশ্রুতি দেবেন, জনগণের সুখ দুঃখ বোঝার চেষ্টা করবেন, সেজন্য আপনি মাঠে আসেন। দূর থেকে ষড়যন্ত্র করা যায়, কিন্তু সফল হওয়া যায় না। দূর থেকে ষড়যন্ত্র করা যায়, ধ্বংস করা যায়, কিন্তু নিজেকে সফল করা যায় না। সুতরাং আপনি আপনার জন্য আপনার দেশের জনগণ অপেক্ষায় আছে। আপনি যদি নিজেকে এখানে নিরাপত্তা মনে না করেন, আপনি যদি নিজেকে এই বাংলাদেশের মানে সম্পদ মনে না করেন, নিরাপত্তা মনে না করেন এবং জনগণের এর মানে মানে কাছে জনগণের আর নেতা মনে না করেন, তাহলে তো আপনি দেশের জন্য ক্ষতিগ্রস্ত ছাড়া কোনো কিছুই নয়। তাহলে দেশের মানুষও তো কেউই নিরাপদে নেই, কেউ এই দেশের মানুষ মানে আতঙ্কে সকলে আছে। তাহলে এটা থেকে মুক্তি করার জন্য কি দরকার? তো আমি বলবো, আপনি বহির্বিশ্বে বসা দিক নির্দেশনা, পরামর্শ, বুদ্ধি না দিয়ে আপনি দেশে আসেন। যাই হোক, অপরদিকে আপনার সকল অবদানকে অস্বীকার করে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা তারা বলছে যে আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি তখন বিএনপি বলছে আমরা সহিংসতার আন্দোলন সংগ্রামে রাজি না, করব না। অর্থাৎ এই জুন জুলাইয়ের সকল অবদান এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের। সুতরাং সর্বোপরি কথা হচ্ছে, দেশের জনগণ আপনাকে দেখতে চায়। আপনি যতদিন দেশের বাইরে থাকবেন ততদিন আপনার দল জনসমর্থন হারিয়ে যাবে, দেশের মানে রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব শূন্য হয়ে যাবে। এই আশা আপনার আমাদের সকলের শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।